হ্যাঁ, রুমের চাবিটা নিয়ে এসে রুমের চাবিটা নিয়ে
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
রুমের চাবিটা নিয়ে।
স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর সামনে দেখছি বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু। আমরা রয়েছি Messrs Kabir Kadir agro and dairy ফার্মে। সামনে দেখছি আমরা কাউসার ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই আজকে বলেন তো?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
বাজারে কি অবস্থা বর্তমান সময়ে?
বাজার আজকে আমদানি কম বুঝছে, পূজা তো এই জন্য আমদানি কম,
আমদানি কম। তো আমদানি কম থাকলে যেটা আমরা জানি যে রেটটা নাকি বেড়ে যায়
রেটটা বেশি।
বেশি, এই
হ্যাঁ বেশি, এক দেড় হাজার টাকা পিজে বেশি, পিজে বেশি।
এক দেড় হাজার পিছে বেশি, তার মানে কি রেট বাড়তে শুরু করছে নাকি?
দাম তো বাড়বে ভাই, আর বেশি তো দেরি নেই, দেরি নেই।
দাম বাড়বে আর বেশি দূর দেরি নাই,
আর নাই পনেরোটা বিশটা দিন ধান কাটা শুরু হবে।
তারপরে অটোমেটিক কিছুদিন দামটা বেড়ে যাবে।
হ্যাঁ বাড়বে, বাড়তে যখন বাড়া শুরু হবে এই মনে কর পনেরো বিশ দিনের ভিতরে বাড়া শুরু হবে, তখন বাড়তে থাকবে একদম ফেব্রুয়ারি মাস পর্যন্ত থাকবে।
হ্যাঁ, ফেব্রুয়ারি পর্যন্ত। আচ্ছা, তো আজকে কয়টা এখানে? ষাটটা।
সাতটা
সবই মোটামুটি খামার উপযোগী।
আমার বুঝবে।
দাঁতালো আছে নাকি সবই অদাঁত ভাই?
একটা দাঁত আছে ভাই, এই যে দুটা
একটা দাঁতালো আছে, বাকিগুলো আগর।
ও দাঁত।
আচ্ছা, একটা করে দেখি আমরা। এটা হচ্ছে শুরুর প্রথম নাম্বার।
জি ভাই,
আচ্ছা, আনুমানিক বয়সটা কেমন আসবে বলেন তো?
এটা আঠারো মাস বয়স হবে।
আঠারো মাসের মতো বয়স হবে।
এর নাভি আছে ভাই, বুঝছো?
এটা নাভি আছে।
হ্যাঁ, এর মেইন জিনিসটা এই যে মনে কর চোষ, গরুটা মেইন হচ্ছে চোষ আর যে মাথা, মাথা মাথার মডেলটা যদি গরু ভালো থাকে তো এমনিতে এক দেড় হাজার টাকা বেশি, কিনতেও বেশি বেচতেও বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুর মাথা, মাথা মডেলটা ভালো থাকলে এমনিতে এক দেড় হাজার, কিনতেও বেশি বেচতেও বেশি।
এই যে দেখেন, হ্যাঁ এই যে চাম দেখেন প্রচুর লুজ,
চামড়াটা কি বললেন প্রচুর লুজ আছে।
এই যে দেখেন লুজ, এই যে দেখেন, এই যে দেখেন যেখানে দেবেন সেখানে লুজ।
আচ্ছা আচ্ছা, সেখানে বাড়তি হবে। আর ব্যাটারি তো দুইটা নাকি?
হ্যাঁ দুইটা, একটা না দুইটা।
দুইটা। এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার
আচ্ছা, আগর।
আগর
আনুমানিক বয়সটা বললেন কেমন?
সতেরো থেকে আঠারো মাস,
সতেরো থেকে আঠারো মাসের মতো বয়স হবে এইটি।
এটা
আচ্ছা, সব সুস্থ সবল।
সুস্থ সবল ভাই।
আচ্ছা, চলে যায় দুই নাম্বার। এটা দুই নাম্বার।
জি
আচ্ছা, এটা তো আগর।
আগর
বয়সটা কেমন আসবে বলেন তো?
এভারেজ এরকমই বয়স হবে ভাই। এটা এখন দু বছর পার হয়েছে, বাকিগুলা ওরকম হবে। এই যে দেখেন চোষ, মাথা দেখেন ঝুলো আছে, পাগুলো দেখেন।
আচ্ছা, হ্যাঁ,
মেন জিনিসটা আছে পা দেখতে হবে। পা এখন বর্তমানে একবারে নিখুঁত আর কি, বুঝছেন?
মেন জিনিস হচ্ছে পাগুলা একেবারে নিখুঁত।
আমি গরু দেখি নেওয়া হয়েছে, কোথাও কোনো খুঁত নেই।
আচ্ছা, সতেরো থেকে আঠারো মাসের মতো বয়স যেটি বললেন।
জি ভাই, এই যে দেখেন
হ্যাঁ, সব সুস্থ সবল, সুস্থ সবল, নিখুঁত মানের।
সুস্থ সবল নিখুঁত
আচ্ছা, সরাই দেন, ওপাশে সরাই দেন দেখি। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার, জাতের দেশাল, সতেরো থেকে আঠারো মাসের বয়স।
দেশাল বয়স
আচ্ছা, এখনো দাঁতে আসে নাই।
না ভাই,
আচ্ছা, তিন নাম্বার, এইটা বললেন যে দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত।
আচ্ছা, তার মানে এটা দুই বছর পার হয়ে গেছে।
হ্যাঁ জি ভাই, এই যে চোট দেখেন, মেইন চোট, মাথা ঝুল আছে ভাই।
দুই বছর পার হয়ে গেছে। হ্যাঁ, চোটটা আছে, বেশ উঁচা লম্বা, ঝুল আছে।
এই যে দেখেন লুজ আছে ভাই, এটা আরো বাড়ে, আরো মোটা হবে, মোটা হবে।
চামড়া কি দেখলেন? চামড়া লুজ আছে, আরও মোটা হবে। এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার, দুই দাঁত বয়স।
দুই নাম্বার, তিন নাম্বার। ঠিক আছে,
এটা একটা দেশাল।
জি
আচ্ছা, সব তো সুস্থ সবল না?
জি ভাই,
একেবারে নিখুঁত, মানে সব সুস্থ সবল।
সুস্থ সবল,
সিরিয়ালের তিন নাম্বার, দু দাঁত বয়স।
দুই দাঁত ভাই।
আর এটার মোটামুটি শিং হয়ে গেছে, চোটটা সুন্দর।
শিং হয়েছে, চোট খুব সুন্দর সুন্দর।
আচ্ছা চলেন চার নাম্বারটা চলে যায়। তো এটা চার,
হুম, এই যে চা লাল সৃষ্টি কালার, মাথাটা ভালো।
লাল টিসটিসা কালার, মাথাটা ভালো।
এই যে মাথার মডেলটা দেখেন, এই যে মাথা, এই যে ঝুল দেখেন, এই যে চাম দেখেন, চাম খুব লুজ, গেটআপ ভালো, পায়ে কোনো খুঁত নেই, খুঁত নেই।
আচ্ছা, হ্যাঁ, ঝুলটাও আছে, চামড়া ঢিলা। আচ্ছা, গেট আপ ভালো, পায়ে কোনো খুঁত নেই। সিরিয়ালের চার নাম্বার হচ্ছে এইটি।
চার নম্বর, জি
এটা একটা দেশাল, মোটামুটি সব সুস্থ সবল, সুস্থ সবল।
দেশা সুস্থ সবল।
সিরিয়ালের চার নাম্বার, আগর না?
চার নম্বর আগর,
আনুমানিক বয়স
প্রায় সতেরো মাস বয়স হবে।
সতেরো থেকে আঠারো মাসের মতো বয়স হবে এইটা।
জি
আচ্ছা, পাঁচ নাম্বার এটি
জি ভাই, এটা মাথা ভালো।
আগর। হ্যাঁ,
মেইন জিনিসটা যে প্রতি গরুর মাথার শিং আছে, শিং আছে, শিং থাকলে ওই গরু এক দেড় হাজার টাকা দু হাজার টাকা সবসময় বেশি, নাড়া গরুর রেট কম।
মাথার শিং আছে, সব সময় বেশি হয়। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চোর আছে, মাথায় দুইটা শিং আছে, মানে শিং হয়ে গেছে, একেবারে নিখুঁত।
এই যে দেখেন চোখ দেখেন, মাথার মডেল দেখেন, হ্যাঁ কোথাও কোনো খুঁত নেই, একবারে নিখুঁত নিখুঁত।
আর এটা হচ্ছে সিরিয়ালের কয় নাম্বার? পাঁচ।
পাঁচ
এটা একটা দেশাল, সব সুস্থ সবল।
দেড়শো সুস্থ সবল।
আচ্ছা, চামড়ার কি অবস্থা
এই যে দেখেন, এই যে দেখেন লুজ ভাই, দেখেন,
কি দেখলেন? চামড়া লুজ আছে, ঢিলা ঢালা আছে।
এই যে দেখেন
আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার,
আচ্ছা, তার পাশে ছয় নাম্বার, এটাও লাল কালার,
এটা আছে ছয়, লাল কালার
সিরিয়ালের ছয়, শিং হয়ে গেছে,
হয়ে গেছে ভাই।
আগর বয়স।
আগর পরে এই যে দেখেন
আনুমানিক বয়সটা কেমন আসবে?
ষোলো সতেরো মাস ভাই, এই যে দেখেন, এই যে
ষোলো থেকে সতেরো মাস। আচ্ছা,
মাথার মডেল ভালো, শিং ভালো, ঝুল আছে, পায়ের কোনো খুঁত নাই, কোথাও কোনো ব্যাটারি দুইটা
মাথার মডেলটা ভালো, ঝুল আছে, পায়ে কোনো খুঁত নেই, ব্যাটারিও দুইটা একেবারে নিখুঁত।
নিখুঁত।
আচ্ছা, সরাই দেন দেখি ওপাশে। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার, এটা একটা দেশাল, মোটামুটি সব সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
ছয় দেশা সুস্থ সবল, খুঁত নেই। হুম,
আর তার পাশেটা হচ্ছে সাত নাম্বার।
সাত নাম্বার, এটা সাত, এই যে লাল, এই যে চাম দেখেন লুজ,
তাহলে আজকে প্যাকেজের সর্বশেষ এইটা, চামড়া ঢিলা ঢালা,
মাথার মডেলটা ভালো আছে, কালার ভালো।
মাথা মডেলটা ভালো। আচ্ছা, হালকা একটু নাভি ঝুলানো আছে না?
হ্যাঁ জি জি।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের সর্বশেষ সাত নাম্বার।
সাত
এটা একটা দেশাল আগর, আনুমানিক
দেড় আগর, ষোলো শত মাস বয়স হবে।
ষোলো থেকে সতেরো মাসের মতো বয়স হবে এটি।
জি।
আচ্ছা, তাহলে আমরা দেখলাম এটা সাত নাম্বার, আর তার পাশে এটা ছিল ছয় নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার,
ছয়, পাঁচ নম্বর,
এটা হচ্ছে চার নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার, এটা দুই নাম্বার,
দুই নম্বর,
আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর,
টোটাল ষাটটি।
সাতটি।
আচ্ছা কাউসার ভাই, তো মোটামুটি তো খামারের উপযোগী সবগুলোই।
হ্যাঁ জি ভাই,
এখন যারা নেবে তারা তো একটু আসলে আইডিয়া করে নেবে যে কতটুকু গোস্ত আছে বর্তমানে।
এগুলা এভারেজ গোস্ত হবে ভাই একশো কেজি।
একশো কেজি করে অ্যাভারেজ গোস্ত হবে।
হ্যাঁ একশো কেজি করে হবে, কারণ এগুলা, হ্যাঁ এগুলা হচ্ছে পালার গরু, বুঝছেন?
আচ্ছা, যেহেতু পোষার গরু এই জন্য মাংস হিসেবে আসবে না।
মাংসের হিসাবটা আলাদা, মাংসের গরু হচ্ছে আলাদা, পালার গরু হচ্ছে আলাদা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পালার গরু আলাদা।
এটা হচ্ছে কি পালার গরু।
আচ্ছা আচ্ছা, পালার গরু। আচ্ছা, এখন রেট কত রেখেছেন আজকে?
রেট তো ভাই কিরে মনে করেন যেরকম কিনবে হবে সেরকম সীমিত রেট, লাভ কম করতে হবে, বুঝছেন?
সীমিত রেট, লাভ কম সেল বেশি।
সেল বেশি করতে হবে, যে দিকে তার জন্য হয়, এটা চিন্তা ভাবনা করে প্যাকেজ দিতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সেটা কত?
এটা হচ্ছে উনসত্তর হাজার সাতশো সাতশো
উনসত্তর হাজার সাতশো। টোটাল হচ্ছে ষাটটা।
সাতটা।
আচ্ছা, এখন কেউ যদি এখান থেকে কেটে কুটে নিতে চায়, একটা নিতে চাইলে একটাও দেওয়া যাবে।
একটা দিতে গেলে একটা দিতে হবে, একটা দিতে হবে
একটা নিতে গিয়ে যদি গাড়ি ভাড়া বিশ হাজার টাকা লেগে যায়
না, ওগুলো অন্য গাড়ির সাথে মিল করে দিতে হবে, বুঝছেন?
অন্য গাড়ির সাথে, হ্যাঁ,
মনে করেন দুই চার দিন ধৈর্য ধরে ওই যে ওই লাইনে গাড়ি যখন যাবে গরুটা তুলে দিতে হবে, ওই ঠিকানা অনুযায়ী গরু নামাই দিয়ে আসবে, মোবাইল নাম্বার দিলে গরু পৌঁছে দেবে বাসায়।
ওই ঠিকানা পৌঁছায় দেবে। আচ্ছা আচ্ছা, মানে তার মানে এ বিষয়ে বোঝা যায় যে এখান থেকে কেটে কুটে নিতে পারবে, সেটা আলোচনা সাপেক্ষ হবে।
হ্যাঁ দেওয়া যাবে ভাই, আলোচনা সাপেক্ষে।
মানে এগুলো ছাড়া আরও নিতে চাইলে সেটাও নিতে পারবে, ধৈর্য ধরে আসতে হবে।
হ্যাঁ দিতে পারবো, ধৈর্য ধরে আসতে হবে, সময় ছাড়া কোনো গরু কিনা যাবে না, বুঝছেন?
না না, ঠিক আছে, সময় লাগবে।
গরু কিনতে গেলে সময় লাগবে, হুটহাট করে গরু কিনা যাবে না।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কীভাবে একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven five eight double two three one seven one one.
Zero one seven five eight double two three one seven one. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।